এখন আমরা যাচ্ছি আমাদের মুর্শিদাবাদের ট্যুর ওকে, মুর্শিদাবাদ ট্রিপ। এটা হচ্ছে আমার গ্রুপ, ওকে, আমার ডিএলএড লাস্ট ইয়ারের গ্রুপ। ওকে, আমি নেক্সট ইয়ারের মধ্যে থাকবো। এই হচ্ছে আমার পুরো গ্রুপ, এই সালমান ওখানে, আর এখানে আমরা তিন মূর্তি, চার মূর্তি। ওকে, চলো পরে দেখা হচ্ছে, কারণ ফোনের একদম স্টোরেজ। ওকে, যাচ্ছি মুর্শিদাবাদ, বাই।
তো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমি ভিডিও করতে পারিনি। আমরা এলাম মুর্শিদাবাদ, ঠিক আছে। এখন আমি যাচ্ছি একটা বেল্টের দোকানে। এই হচ্ছে মুর্শিদাবাদের মার্কেট, এই হচ্ছে মুর্শিদাবাদের মার্কেট। ওই যে আমরা এখন একটা এখানে রুম ভাড়া নিয়েছি, আর এখানে চলছে আমাদের খাওয়া দাওয়া। কল্যাণিয়া, তাকাও তাকাও তাকাও। আমি লুচির ভোট দিয়েছিলাম। মুর্শিদাবাদ থেকে আমরা এখন যাচ্ছি মতিঝিলের দিকে। এখন আমরা টাঙ্গাতে টাঙ্গা, ঠিক আছে। এখন এরপর আরো যাবো, পুরো মুর্শিদাবাদ এক্সপ্লোর করা হবে। Stay tuned with me.
কিন্তু যে বলছে আমি যাবো, সে বলছে আমি যাবো, তো আমি কি বলবেন যে আমি সবার শেষে যাবো বসে আছি। কিন্তু অনেক বাথরুম ফাঁকা ছিল না, আমি বাথরুমটাই যাবো, যখন আমাদের জন্য বাথরুমটা
মুর্শিদাবাদের একটা কোনো বাগান, যেটা এক গোলাপ বাগান মনে হয় বললো এরকম। আরো ভেতরে এখন মেন এক্সপ্লোর বাকি, ভেতরে এখন পুরো বাগানটি যেতে পাবো, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা, জাস্ট দারুণ, সম্পূর্ণ শান্ত লাগছে একদম। আরে যাবো আয়, ভিতরেই মেন জিনিস, চল ভিতরে মেন আছে বাগান, চ। গোলাপ কাঠ গোল্লা কথা নেই, হ্যাঁ এটাই হবে, লেখা ছিল, আমি একটা দিয়ে দেবো ফ্রন্টে, দেখে নিও। পুরো বাগানটি আম গাছের বাগান আর কি। হুম, বকুল বকুল গন্ধ, আহা হা।
ওই পাখিটা দেখি আইলে চলে আয়, ওইটা দেখে পালাইছো কোনটা?
হচ্ছে জগৎ শেঠের বাড়ি। এখানে ঢাকায় মসলিন থেকে শুরু করে রূপার কয়েন, সোনার কয়েন, সুড়ঙ্গ, মাটির নিচের সব দেখতে পাবে, ঠিক আছে। এই জগৎ শেঠের বাড়ি। এখানে আমরা এখন ভিজিট করলাম। তিরিশ টাকা করে টিকিট সবার পড়লো পার হেড। যেখানে ছিলাম ওখানে ফটোজ অ্যালাউ নেই, বাট এখানটায় তুলবো। ওকে, জগৎ শেঠের বাড়ি এটা। এই যে এখন আমরা যাবো সুড়ঙ্গের দিকে। এই যে মাটির তলায় গুপ্ত ঘর দেখা যাচ্ছে। কুলি খাঁ কন্যা জীবন্ত সমাধি, প্রতিদিন একটা করে বাচ্চার কলিজা খেত, যার জন্য তাকে জীবন্ত সমাধি তাকে দিয়ে দেওয়া হয়। এইখানে এখানটায় আছে, হ্যাঁ এই নিচটায় আছে। চল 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 উঠি। এরকম বসে গেল কেন ভাই আবার? হ্যাঁ, প্রতিদিন একটা করে বাচ্চার কলিজা খেত, যার কারণে ওকে কবর দিয়ে দেওয়া হয় যে প্রতিদিন ওর জন্য কটা করে বাচ্চা মারা যাবে, ওই জন্য। চল ফটো তুলবি। এটা হচ্ছে হাজার দুয়ারি, যেটা হচ্ছে আসল হাজার দুয়ারি নয়, হাজারটা দুয়ার। ওকে, কোনটা তো We are entering in Hazarduari. Photo তুলবি না একটা?
হ্যাঁ ওইদিকে তুলবো।
না, এখানে তুলবো, এখানেই তুলবো। সবাই তুলছে এখানে।
আগে একটা গ্রুপ ইয়ে করে তুলবো, চলো।
না, এ তুমি মানুষ এখানে এখানেই আছে। এরা একবার দম দিলে দশ বার চলতো এই ঘড়িটা। রাখি না মারা তুলটা, আমি দুটো কি করে ধরি বলতো?
আমি কোথায় রাখবো?
ভিতরে ঢুকাই দে না, যাও করে একটু একটু ঢুকাই দে না, ছোট্ট জায়গা আছে একটু।
ভিতরে ঢুকবে নি আর কত। আর সত্যি এই
আমি দুটা ফোন ধরবো কি করে বলতো? এটা কি আছে এখানটায়?
এখানটা জিনিসপত্র আছে, ওই ব্যাগটা ওই ব্যাগটা রাখ।
তাহলে এখানটা ঢুকে দে, ও গালি দিবে আমাকে এক্ষুনি।
আমাদের গুলো কই? এখন গ্রুপ ফটো তুলবে নাকি?
পড়ি যাই মনে তখন হেলচেল করলে।
যাবার কি মানে আছে? আরে আমি এটা তুলতে আসছিলাম, কামানটা বড় কামান আমাদের।
এই হ্যাঁ তেসি মি মারা দেখে মারবো এখান থেকে। আয় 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 যাবো আয় প্লিজ ভাই। আমি আমি প্রথমবার আসছি মুর্শিদাবাদ। ঘড়িটা হেভি দেখতে ভাই।
চাকরিটা মুর্শিদাবাদ বস্তি হবে।
না আমার কলকাতায় হোক, আমার কলকাতা ভালো লাগে আমার। I love Kolkata. Kolkata is my nostalgic city.
Malda Murshidabad যেন চাকরি দিয়েছেন মিলে কেউ পাশাপাশি পাবে না।
আমরা কখন যাব? তোরকম দূরে দূরে এমন কি জন্য কিটা? This is the Hazarduari, our main hype. আমরা এখানে এসে ক্লান্ত। কিসের কিসের পরীক্ষা? হ্যাঁ দশ এগারো বারো তো রেফারেন্স দশ পাপ লাগবে।
টিকিট দিতে হবে।
তো ফাইনালি আমাদের হাজারদুয়ারি ঘোরা কমপ্লিটেড। যাবো খাওয়া দাওয়া। ও দাদা কোথায় যাচ্ছ আমাকে ছেড়ে? হ্যালো ভাই, এত পুরাতন কথা বলবেন এরা, আমাকে সে টাঙাওয়ালাটা বললো। মতিঝিল যাবো, মতিঝিল যাবো।
চলো চলো চলো, খাই দিয়ে বেরিয়ে যাবো। আমি তো ভাবছিলাম এই যে খাওয়া দাওয়া না করে।
খাই দেখে ভাই লেবেল আছে এখানটায় ফটোটা। হ্যাঁ এ পাপের তুললে না। এটা হচ্ছে মুর্শিদাবাদের গঙ্গা, এটা ক্রস করে যাওয়া হতো মতিঝিল, কিন্তু এখন আমাদের আর সময় নেই, ওই জন্য আমরা এখন রওনা দেব মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা এখন বিভৎস টায়ার্ড, আমরা ঘুরলাম পুরো মুর্শিদাবাদটা মোটামুটি কমপ্লিট করেছি। মতিঝিল টতিঝিল একটু কিছু স্কিপ হয়ে গেছিলো। মুখটার অবস্থা দেখো, সানস্ক্রিন অলরেডি লাগানো ছিল, তাতেও মুখটা জঘন্যভাবে ট্যান পড়ে গেছে। যাই হোক, don't care. এখন আমরা সবাই রওনা হচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। অলরেডি এক ঘন্টা জার্নি হয়ে গেছে, আরো দু ঘন্টা তিন ঘন্টা লাগে মুর্শিদাবাদ থেকে, বাট পাঁচ ঘন্টা তো লাগাবে, কারণ আমরা রাত্রে দশটায় ঢুকবো, দেন ওখানে নাইট স্টে করবো, খাওয়া দাওয়া করবো, দেন ঘুমাবো, দেন ভোরবেলা বেরোবো। ভোরবেলা আর একটু দেখা দেখা যাক উঠতে পারি কিনা। ওকে, দেন কালকে সারাদিন মায়াপুরে। চলো কালকে মায়াপুরে দেখা হচ্ছে। এই আমাদের সবার সবাই বাসে খুব টায়ার্ড, আমরা এখন নামবো। চলো।